শান্তির বাজার থানার নাকের ডগা দিয়ে প্রতিনিয়ত চলছে অবৈধভাবে গরু পাচারের কাজ। শান্তির বাজার শহরের ওপর দিয়ে প্রতিনিয়ত লাউগাং এলাকার স্বপন গরু পাচার করে যাচ্ছে বলে অভিযোগ। এই গরুগুলি বাংলাদেশে পাচার করা হচ্ছে বলে অভিযোগ। প্রতিনিয়ত এইভাবে গরু পাচারের কথা জেনেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। শান্তির বাজার থানাবাবুদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মূল কর্তব্য হলো বাইক আরোহীদের মাথা রক্ষা করা ও কোনো প্রকার ফুলঝুরি পেলে সকলের পকেট ফাঁকা করে নিজেদের পকেট ভারী করা। এছাড়া ওনাদের চোখের সামনে দিয়ে অবৈধভাবে গরু পাচার করাও ওনারা চোখ বন্ধ করে অন্ধ ধৃতরাষ্ট্র হয়ে পড়েন। সোমবার থানার শান্তির বাজার থানার নিচে নির্মিত নাকা পয়েন্টে দেখা যায় পুলিশ বাবুরা লাউগাং স্বপনের দুটি গরু বোঝাই গাড়ি আটক করে। সংবাদ মাধ্যমের কর্মীদের উপস্থিতিতে টের পেয়ে তড়িঘড়ি গাড়িগুলি ছেড়ে দেয়। লোক গুঞ্জনে শোনা যাচ্ছে, মাসোহারা বিনিময়ে গরু ব্যবসায়ীদের গরু পাচার কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে শান্তির বাজার থানার পুলিশ। অপরদিকে শান্তির বাজারে গোরক্ষা বাহিনীর কর্মীদের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে লোকজনরা। এখন দেখার বিষয়, এইভাবে প্রতিনিয়ত অবৈধভাবে গরু পাচার বন্ধ করার বিষয় আরক্ষা প্রশাসন ও গোরক্ষা কমিটি কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।